তো যে কথা বলতেছিলাম যে আমরা কোরআন হাদিসের কথা শুনতে আসছি, শুনে কি করব? যাতে করে এর উপর আমল করতে পারি, আমার জীবন যাতে সুন্দর হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহু আকবার। আল্লাহ যখন কোনো বিপদ আক্রান্ত করে ফেলে তখন অনেক মানুষ আল্লাহকে ডাকতে থাকে বিপদে পড়ে। আমরা বিপদে পড়ে আল্লাহকে ডাকি না, আমরা সবসময় আল্লাহকে ডাকি, ঠিক কিনা? চিত্রাং আসছিল না, ভয় অনেকে চিটপটাং হয়ে গেছে, না জানি আমার বাড়িঘর সব শেষ হয়ে যায়। আমাদের বাঁচানোর মালিক কে ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ানুহু, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ানুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্যে যত বিপদ আসুক, যত সমস্যা আসুক, যেই হাদিসটা আপনাদের কাছে এরকম শোনাইছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন ফাযাআ ইলা সালাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন মুমিন যে কোনো সমস্যায়, যে কোনো বিপদে আল্লাহকে ডাকবে, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই মুমিনকে বিপদ থেকে উদ্ধার করবেন। চিল্লা বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? এতে কোনো সন্দেহ আছে? আমার বন্ধুগণ, একজন ব্যবসায়ী ব্যবসার উদ্দেশ্যে তিনার একটি সাওয়ারি আছে, গাদা আছে। কুফা নগরের একজন বড় ব্যবসায়ী ওনার সাওয়ারি দিয়ে এরকমভাবে বিভিন্ন শহরে মাল আনা নেওয়া করে। তো এক দোকানের বিভিন্ন দোকানের মাল আনা নেওয়া করে। ওই ব্যবসায়ী কুলি তার সাওয়ারি দিয়ে, গাদা দিয়ে এরকমভাবে বিভিন্ন মানুষের মাল বিভিন্ন দোকানে পৌঁছায় দেয়। তো ওই কুলি বেচারা সে মাল নিয়ে যাবে এমন মুহূর্তে একজন লোকের সাথে সাক্ষাৎ রাস্তায়। বলতেছে, ভাই কোথায় যাবেন? কুলি বেচারা বলতেছে, আমি তো এরকমভাবে মাল নিয়ে যাব অমুক শহরে। বলতেছে, ভাই আমাকেও সাথে করে নিয়ে যান, আমি বড় বিপদে পড়ছি, এরকম আমাকে নিয়ে যান, আপনার কিছু হেল্প হবে, কিছু টাকাও দিব, আমার কিছু উপকার হলো, আপনারও কিছু উপকার হলো, আমাকে একটু নিয়ে চলুন।
আপনারা লক্ষ্য করে শুনতেছেন তো ভাই? সুন্দর করে শোনেন। কোরআন হাদিসে আল্লাহ রসুল কি বলেন, এরকম আল্লাহ তাআলা কি বলেন, নামাজের মাধ্যমে বান্দা সব কাজ সমাধান করে দেন। কে ভাই? আল্লাহ জাল্লা জালালুহু আম্মা আনহু। তো কুলি বেচারা সরল সিধা মানুষ, এরকমভাবে মাল বিভিন্ন শহরে আনা নেওয়া করে। তো একজন আগন্তুক নতুন বেচারা, নতুন মানুষ, চিনা না জানা নাই, পরিচয় নাই, সে বলতেছে আমাকে নিয়ে চলো তোমার গাদায়, তোমার কিছু উপকার হবে, কিছু টাকাও পাবা, আমারও একটু উপকার হলো, আমার এরকমভাবে পা ব্যথা করতেছে। তো কুলি বেচারা সরল সিধা মানুষ নিয়ে নিস, যাইতেছে যাইতেছে যাইতে যাইতে এমন এক দ্বিমুখী রাস্তায় গিয়ে পৌঁছেছে। এখন কুলি বেচারার পরিচিত রাস্তা দিয়ে যাচ্ছিল, কিন্তু ওই বেচারা বলতেছে যে ভাই আপনি এই রাস্তা দিয়ে চলেন, আমার পরিচিত রাস্তা দিয়ে চলেন, তাহলে আপনার অনেক উপকার হবে, আপনার খচ্চরের এরকমভাবে ঘাসেরও ব্যবস্থা হবে, এরপরে অতি তাড়াতাড়ি সহজে যেতে পারবেন, গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন। আমার বন্ধুগণ, তো বারবার যখন পিড়াপিড়ি করতেছিল, কুলি বিশ্বাস করে ওই এরকম নতুন রাস্তা দিয়ে চলছে। যাইতে যাইতে এমন এক জায়গা গিয়ে পৌঁছেছে যে যেখানে রাস্তা শেষ হয়ে গেছে, বিরাট বড় জঙ্গল আর জঙ্গল দেখা যাচ্ছে, মানুষের লাশ, অগণিত লাশ পড়ে আছে। এরপরে পিছনের লোকটি পিছন থেকে নেমে, খচ্চর থেকে লাফ দিয়ে নেমে এরপরে কোমর থেকে খঞ্জর বের করে বলতেছে, তোমার মাল আসবাব পত্র আমি লুণ্ঠন করব, এরপরে আমি সব নিয়ে যাব, এমনকি তোমাকে হত্যা করব। নাউজুবিল্লাহ। কুলি বেচারা বুঝতে পারলেন যে এই লোক তো ডাকাত, আমার মাল আসবাবপত্র লুণ্ঠন করার নেওয়ার জন্য এই ফন্দি করেছে। কুলি বলতেছে, ভাই আমাকে একটু সময় দাও, আমার মাল আসবাবপত্র তুমি নিয়ে যাও, আমাকে জানে ছেড়ে দাও, আমাকে বাঁচিয়ে দেও, ছেড়ে দাও। ওই ডাকাত বলতেছে, না, আল্লাহর কসম, সে কসম খেয়ে বলতেছে, প্রথমে আমি তোমাকে হত্যা করব, এরপরে তোমার মাল আসবাবপত্র লুণ্ঠন করে নিয়ে যাব। কুলি বেচারা বারবার যখন অনুনয় বিনয় করল, কিন্তু নাসর বান্দা ওই ডাকাত সদস্য বলতেছে, আমি তোমাকে ছাড়ব না। কুলি বেচারা যখন বারবার পিড়াপিড়ি করে যখন বাঁচতে পারল না, রক্ষা পেল না, বলল, ভাই শেষবারের মতন আমাকে দুইটি রাকাত নামাজ পড়ার সুযোগ দিন। ওই যে আল্লাহ রসুল বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা হাযাবাহু আমরুন ফাযাআ ইলা সালাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাও মুমিন, আল্লাহ তাআলা তোমার রক্ষাকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন কুলি বেচারা এরকমভাবে দুই রাকাত নামাজের আবেদন করলো, তার আবেদন মঞ্জুর হয়ে গেল। চিল্লে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার দিল গলে গেল, বলতেছে পড়তে পারো, দুই রাকাত নামাজ পড়তে পারো, সমস্যা নাই, তবে তাড়াতাড়ি করো। আর জেনে রাখো, তোমার আগেও অনেকে এরকমভাবে নামাজ পড়েছিল, কিন্তু এই নামাজ তাদের কোনো কাজে দেয় নাই। আল্লাহ পাক বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নামাজ বান্দাকে ফাহিশার কাজ থেকে, গুনাহের কাজ থেকে এই নামাজ তাকে বিরত রাখে, মুক্ত রাখে। চিল্লে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, হুজুর কই আমরা তো নামাজও পড়ি, আবার দুনিয়ার যত অপকর্ম আছে তাও করি, কই নামাজও তো আমাদেরকে বিরত রাখে না। না ভাই, আমাদের নামাজ নামাজের মতন হচ্ছে না, এই জন্য আমরাও গুনাহ থেকে বাঁচতে পারতেছি না, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, নামাজের পাশাপাশি কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত করার দ্বারা তোমার দিল সাফ হবে, আর নামাজের দ্বারা তোমার ঈমান বৃদ্ধি পাবে। এরপর আল্লাহ তাআলা তোমাকে গুনাহ থেকে মুক্ত রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু নিজে কোরআন পড়লে চলবে না, সন্তানকে আলেম বানাইতে হবে, মেয়েদেরকে আলেম বানাইতে হবে। এই নিয়ত রাখতে হবে, অন্তত আমি মারা গেলে যাতে আমার সন্তান জানাজা দিতে পারে, ঠিক কিনা ভাই? আমি মারা গেলে যাতে আমার সন্তান মুনাজাত করে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতে পারে, রব্বির হামহুমা।
কামা রব্বায়ানি সগীরা। সকলে পড়ি যাদের পিতামাতা নাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সন্তানদেরকে আলেম বানাইব তো ইনশাআল্লাহ, আলেম বানাইব তো ইনশাআল্লাহ। অনেকে চার আড্ডাখানায় একজন ইমাম সাহেব, একজন আলেম যদি ভুল করে, চার আড্ডাখানায় ইমাম সাহেবদের আলেমদেরকে বদনাম করে, চার আড্ডাখানায় গবেষণা করে, গীবত করে, ঠিক না? যারা আলেমদের নামে গীবত করবে, কটূক্তি করবে, তাদের ঈমান থাকবে না, বেঈমান হয়ে মারা যাবে, তারা পিপাসার্ত অবস্থা মারা যাবে, কঠিন রোগে মারা যাবে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাবে। যদি আলেমদের সাথে কেউ বেয়াদবি করে, তার ঈমান থাকবে না, ঈমান চলে যাবে, ঠিক না? আমার বন্ধুগণ, তো যে কথা বলতেছিলাম, নিজে আলেম হইতে হবে, নিজে আলেম হতে পারে নাই, যারা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে জানি না, আমরা চেষ্টা করব, মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা করে যাব, যাতে করে সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারি, ঠিক না? আমাদের সন্তানদেরকে আলেম বানাইব, মেয়েদেরকে আলেম বানাইব। এই যে আজকে মাদ্রাসা এরকমভাবে হযরত মাওলানা মুফতি ফরিদউদ্দিন সাহেব, ওনার উসিলা আজকে আমরা মাদ্রাসা পেয়েছি, ওনার মাধ্যমে এখানে অনেক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। উনি আমাদের সেরে তাজ, আমরা ওনাকে সম্মান করব, সাহায্য করব, সহযোগিতা করব, যখন যা প্রয়োজন হয় করবো তো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম ওই ঘটনা বলে আমি শেষ করব। তো বলতেছিলাম যে কুলি বেচারা যখন দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পাইল, অনুমতি পাইল, নামাজ পড়তেছে। এখন বুঝেন নামাজটা কত সুন্দর হবে, নামাজটা কিরকম হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য নামাজ এরকমভাবে পড়ো যে তুমি কি পুলসিরাতের উপর দাঁড়ানো, পিছনে মালাকুল মাউত আসতেছে, ডাইনে জান্নাত, বামে জাহান্নাম, সামনে আমার আল্লাহ, আমার আল্লাহ তাআলা আমার নামাজ দেখতেছেন। এটা আমার জীবনের শেষ নামাজ। যখন কোনো মুমিন, কোনো বান্দা এইভাবে নামাজ পড়বে, তার জীবন সুন্দর হয়ে যাবে, ঠিক না? আজকে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই কেন? ঘরে দিনদারি পরিবেশ নাই, নামাজ নাই, আল্লাহর হুকুম নাই, এই জন্য অশান্তিরও শেষ নাই, ঠিক না? আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম শেষ, যে কুলি বেচারা দুই রাকাত নামাজ যখন নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়তেছেন, এমন মুহূর্তে কোনো কেরাত তার জবান দিয়ে আসতেছে না, কোনো কেরাত আসতেছে না। সূরায়ে ফাতিহা পড়লেন, ফাতিহা পড়ার পরে বসে আছেন, চিন্তা করতেছেন কোন আয়াত পড়বেন। এরপরে আল্লাহ তাআলা স্মরণ করে দিলেন, আম্মান ইউজিবুল মুত্তাররা ইদা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুলি বেচারা যখন এই আয়াত তেলাওয়াত করলেন, সঙ্গে সঙ্গে আকাশ থেকে মানবরূপী একজন দূত এসে গেল, ফেরেশতা এসে গেল, ওই ডাকাতকে হত্যা করে দিল, তার শরীর থেকে দাউ দাউ করে আগুন জ্বলা শুরু করে দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এরপরে কুলি বেচারা এরকমভাবে নামাজ শেষ করলেন, দ্রুত নামাজ শেষ করলেন। নামাজ পড়ে দেখেন যে ওই ডাকাত দলের শরীর থেকে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এরকমভাবে ওই আগন্তুক এরকম তাকে মেরে হত্যা করে চলে যাচ্ছে। দেউরায়া কুলি বেচারা তাকে ধরলেন, বললেন, ভাই আপনি কে? এমন কঠিন মুহূর্তে আপনি এসে আমাকে সহযোগিতা করলেন, আপনি কে ভাই? আপনার পরিচয় আমি জানতে চাই। এরপরে ওই আগন্তুক বলতেছে, তুমি যে আয়াত তেলাওয়াত করেছ, আম্মা ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ, আমি ওই আয়াতের গোলাম, আমার আল্লাহ আমাকে পাঠাইছে তোমাকে এই কঠিন মুহূর্তে এরকমভাবে বাঁচাই দেওয়ার জন্য, এই কঠিন মুহূর্তে তোমাকে সাহায্য করার জন্য। চিল্লা বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কঠিন মুহূর্ত, যত সমস্যা আসুক, যত বিপদ আসুক, আপনি চাকরি করেন, আপনি ব্যবসা করেন, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, ঠিক না? যদি শান্তি পেতে চান, যদি ঘরে শান্তি পেতে চান, স্বামী স্ত্রী ঘরে যতগুলা সদস্য আছে সকলের নামাজ পড়তে হবে। তাহলে ঘরকে, এই দেশকে আল্লাহ তাআলা জান্নাতের পরিবেশ করে দেবেন। কে? আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, সকল বলে আমিন। আল্লাহ জীবনের শেষ পর্যন্ত আল্লাহ আপনার গোলামি করে যেতে পারি সেই তৌফিক দান করেন, সকল বলবে আমিন।
ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়া'লামু মা তাসনাউন।
আল্লাহু আকবার।
قال رسول الله صلى الله عليه وسلم إذا حزبه أمر فزع إلى الصلاة أو كما قال عليه الصلاة والسلام. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. لا ضد ولا ند ولا حد لمولى، لا ضد ولا ند ولا حد لمولى. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. ألا يا ساكن القصر المعلى، ستدفن عن قريب في التراب. له ملك ينادي كل يوم، ولدوا للموت وابنوا للخراب. قليل عمرنا في دار دنيا، ومرجعنا إلى بيت التراب. ذكر لا إله إلا الله، لا إله إلا الله. জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। যার দিলে আছে বন্ধু আল্লাহর ভয়, যার দিলে আছে বন্ধু আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, ও কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, যে তোমারে করল সৃজন তারে ভুলে আস, ঠিক না? এই দুনিয়ার মালিক যিনি, ভুলে আস তারে তুমি। ওরে যার হাতেতে জীবন তোমার, যার দয়াতে বাঁচ, যার হাতেতে জীবন তোমার, যার দয়াতে বাঁচ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা নিচে বসেছি, যারা উপরে বসেছি, যারা উপরে বসেছি ওনাদের সম্মান কি বেশি আল্লাহর কাছে? যারা নিচে বসেছি তাদের সম্মান কি আল্লাহর কাছে কম? কেহ বলতে পারবো? কেহ বলতে পারবো? প্রধান বক্তার অপেক্ষায় অনেকে আছে। প্রধান বক্তা আসলে ওনার বয়ান শুনলে সওয়াব বেশি হবে, আর যারা আমাদের মতন ছোট ছোট বক্তা আছে ওনাদের বয়ান শুনলে সওয়াব কম হবে। এরকম এরকম কোনো বক্তা এরকম বলছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সদা হাজারা শুক্র তেরা আয় মেরে পরওয়ারদিগার, সদা হাজারা শুক্র তেরা আয় মেরে পরওয়ারদিগার, লুৎফ তেরা বাকারানো ফজল তেরা বেহিসাব। আল্লাহ তাআলা মাছ যেমনি ভাবে পানি ছাড়া বাঁচতে পারে না, একটা মানুষ আল্লাহ তাআলার নিয়ামতে এরকমভাবে ডুবে আছে যে একটা মানুষ আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া বাঁচতে পারে না। চিল্লা বলি সুবহানাল্লাহ, সুবহান। এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? কম না বেশি? খুশির আওয়াজ কম হয় না বেশি হয়? আপনাদের আওয়াজ গলায় না তলায়? গলায়। একটু কাশি দিয়া গলাটা ঠিক করে নেন, ভালো করে কাশি দেন। আমাদেরকে কে সৃষ্টি করছেন ভাই? আরো জোরে বলে, আমাদেরকে কে সৃষ্টি করছেন? আমাদের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৌতের মালিক কে? আমরা এক সময় কার কাছে ফিরে যাব? আমরা কোথায় থেকে আসছি? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। কেন পাঠাইছেন? আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বখা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বখা জুজ ইবাদান নিস্তে মাকসুদ আজ জাহা। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন। অর্থাৎ আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য, যাতে করে আল্লাহ তাআলার পরিচয় পেয়ে আল্লাহ পাকের গোলামি আমরা যথাযথভাবে করতে পারি, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাচ্ছেন। ঠিক কিনা ভাই? আমার বন্ধুগণ, আজকে আমরা এখানে বসছি কোনো তাবারক দিবেন মিষ্টির অপেক্ষায় বা মিষ্টির আশা আমরা এখানে বসছি। কিসের জন্য বসছি? আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক কিনা? আমরা যাতে যখন বয়ান শেষ হয়ে যায়, আল্লাহ তাআলার একজন ফেরেশতা ঘোষণাকারী বলে, ঘোষণা করে, কুমু মাগফুরান লাকুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে এখন আসন গ্রহণ করছেন আজকের অত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব। সকলে বলি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকে বলে, অনেক সময় বলে ফেলে যে গানবাদ্য যেখানে আমরা আছি সেখানে, এরকম গানবাদ্য যেখানে আমরা নাই সেখানে, ঠিক কিনা মুমিন? আলহামদুলিল্লাহ। আমাদের সভাপতির কথা বলতেছি না, অনেক সভাপতি এরকম আছে, এরকম ভাবে মাহফিলেরও সভাপতি থাকে, গান বাদ্যেরও সভাপতি থাকে, ঠিক না? কারণ একটা গ্লাস, এই গ্লাস দিয়া আপনি দুধ পান করলেন, কোন সুস্থ বিবেকমান মানুষ ওই গ্লাস দিয়া মদ পান করবে না, ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, সব সময় আমরা কোরআন হাদিসের পক্ষে থাকবো, ঠিক না? আমাদের জেল আসে, জুলুম আসে, ফাঁসির কাছে তুলতে হইলো, তবু আমরা আলেম ওলামাদের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো। কারা কারা রাজি আছি হাত তুলে আল্লাহকে দেখাই। আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ।